হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের লেকচার এক নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু আমাদের ধারাবাহিক যে ভিডিও সিরিজ, আমরা প্রতিটা অধ্যায়ের প্রতিটা বিষয় একেবারে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দিয়ে তোমাদের এই ক্লাসগুলো প্রস্তুত করা। সো আমি আশা রাখবো একটু মনোযোগ দিয়ে আমাদের ক্লাসগুলো করলে, সেই সাথে বিষয়গুলো নোট করে একটু বাসায় নিজে স্টাডি করলে আশা করি সর্বোচ্চ ভালো রেজাল্ট করা তোমার পক্ষে সম্ভব হবে। সো আজকে যেহেতু নতুন অধ্যায়, নতুন কিছু দিয়ে শুরু হবে, সো আমরা প্রথমে যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে আমরা এই অধ্যায় আমরা জানি হচ্ছে মূলত হচ্ছে এই অধ্যায়টা মূলধন নিয়ে আলোচনা, যে ষষ্ঠ অধ্যায় পুরোটা কিন্তু মূলধন বেসিস আলোচনা। যে আমরা জানি উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে শ্রম, এটা হচ্ছে মূলধন, এটা হচ্ছে সংগঠন। অর্থনীতি প্রথম পত্রে আমরা পঞ্চম অধ্যায়ে শ্রম নিয়ে আলোচনা করেছি, আর এখন ষষ্ঠ অধ্যায় হচ্ছে তোমার মূলধন নিয়ে আলোচনা করব, আর সপ্তম অধ্যায় হচ্ছে সংগঠন থাকবে, আর অষ্টম অধ্যায় খাজনা, ওই খাজনার মধ্যে আসলে ভূমি নিয়ে আলোচনা থাকবে। সো মোটামুটি উৎপাদন উপকরণগুলো নিয়ে অনেকগুলো আলোচনা আমরা পাবো। তাহলে আমরা এই অধ্যায়ে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে মূলধন বেসিস আলোচনা। এখানে কিন্তু একটু থিওরি থাকবে অনেকগুলো বিষয়, তো তোমাকে একটু অনেক বেশি মনোযোগী হতে হবে, আর থিওরি কনসেপ্টগুলো আসলে মনোযোগী না হলে কিন্তু হয় না। আমরা প্রথমে দেখব সেটা হচ্ছে দেখো মূলধন উৎপাদনের একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে এমসিকিউ প্রশ্ন আসতে পারে, নিচের কোনটি উৎপাদনের গুরুত্বপূর্ণ উপাদান, তাহলে এক কথায় তুমি বলবা হচ্ছে মূলধন। এরপরে হচ্ছে কৃষি, শিল্প, খনিজ প্রভৃতি অর্থনীতির সকল ক্ষেত্রে মূলধনের গুরুত্ব অপরিসীম। মানে কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, খনিজ ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে আর শিল্প তোমার হচ্ছে মূলধনের গুরুত্বটা অপরিসীম। বিশেষ করে শিল্পে মূলধনের গুরুত্ব সর্বাধিক এবং আধুনিক জগতে বৃহদায়তন শিল্পের প্রসারের সাথে সাথে মূলধনের গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর কোনো কিছু উৎপাদন করতে হলে মূলধনের প্রয়োজন অনেক বেশি। ভূমির সীমাবদ্ধ হওয়ায় ক্রমশই ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা, মানে ভূমির যোগান তো সীমাবদ্ধ, তাহলে ভূমির যোগান সীমাবদ্ধ হওয়ায় ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটানোর জন্য প্রয়োজনীয় মূলধন বৃদ্ধি করা প্রয়োজন বা বৃদ্ধি করা সম্ভব। আর এক্ষেত্রে আমরা মূলধন নিয়ে যেহেতু আলোচনা করছি, আমরা জানি হচ্ছে উৎপাদনের প্রতিটি উপকরণই গুরুত্বপূর্ণ, প্রতিটি বিষয় গুরুত্বপূর্ণ। তাহলে এই পার্টের মধ্যে আমরা যে মূলধন নিয়ে আলোচনা করছি এগুলো হচ্ছে মূলধন একেবারে বেসিক আলোচনা, যেগুলো না বললেই নয়। তবে মূলধন নিয়ে বিস্তারিত আলোচনা আমি তোমাকে সহজ করব বিষয়টা। যেমন আমি যদি একটু বলি যে মূলধনটা আসলে কি, দেখো আমরা সাধারণত অনেকে কিন্তু মূলধন বলতে শুধু অর্থটাই বোঝে, যে মূলধন মানে শুধু অর্থ।
কিন্তু আসলে কি মূলধন মানে শুধু অর্থ? বিষয়টি একটু আমাদেরকে জানতে হবে। যেমন এই যে কমার্সের মানুষজন যদি আমার ভিডিও দেখে, তারা কিন্তু এক কথায় বলে দিবে মূলধন মানে হচ্ছে ব্যবসায়ী বিনিয়োজিত অর্থ। কিন্তু সাধারণত কি তাই না? একটু পার্থক্য আছে। দেখো, আর ধরে নিলাম আমি মনে করো গ্রামের বাড়িতে একটা চা একটা জমিতে চাষ করলাম, এটা কিন্তু আমি অনেক উদাহরণ দিই আর কি। আচ্ছা, এটা মনে করো তিন একর জায়গা, এটা একটা জায়গা আর কি। এই জমিতে আমি মনে করো কি চাষ করব? আর ধান চাষ করব। কি চাষ করব? ধান চাষ করব। তো আমি ধরে নিলাম হচ্ছে আমি পঞ্চাশ মণ ধান উৎপাদন করেছি। এখন তোমার কাছে আমার প্রশ্ন, আমি এই পঞ্চাশ মণ এটা কি আমার পরিবারের ভরণ পোষণের জন্য বা পরিবারের চাহিদা মেটানোর জন্য মানে এই বছরে কি বুক করে ফেলবো, নাকি কিছু রাখবো ভবিষ্যতের জন্য? তোমরা বলো তো একটু সবাই, মানে আমি কি সবগুলা কি মানে এই বছরেই বুক করব নাকি কিছু রাখবো ভবিষ্যতের জন্য? এখন তোমরা বলবো স্যার আপনি তো সব বুক করবেন না, এখানে আপনি ধরে নিলাম হচ্ছে আপনার বউ বাচ্চা সব কিছু মিলাই হচ্ছে আপনি তিরিশ মণ বুক করবেন, আর বাকি বিশ মণ ধান আপনি রেখে দিবেন, আর সেটা হচ্ছে ভবিষ্যতে উৎপাদন করার জন্য। যেমন দেখবা অবশ্যই মানে বর্তমান উৎপাদনের একটা অংশও কিন্তু ভবিষ্যতে রেখে দেয় উৎপাদনের জন্য। তাহলে এই যে রেখে যেটা দিচ্ছ এটাই হচ্ছে ভবিষ্যতের মূলধন হিসেবে ব্যবহার হবে। তার মানে যেই দ্রব্য বা যেই পণ্য ভবিষ্যতে উৎপাদনে কাজে লাগে, উৎপাদনে কাজে লাগে তাকে আমরা কি বলবো? মূলধন। যেটা আমরা তোমার হচ্ছে বুক করার জন্য রাখছি তাকে কিন্তু মূলধন বলছি না, যেটা উৎপাদনের জন্য রাখছি তাকে আমরা কি বলছি? মূলধন বলছি। চলো আরেকটা উদাহরণ তোমাকে একটু দিই। আরেকটা উদাহরণ যদি দিই সেটা হচ্ছে তোমরা কি একটু আমাকে বলবা যে ডিম আগে না মুরগি আগে? একটু বলো তো, ডিম আগে না মুরগি আগে? একটু আমাকে বলো তো, ডিম আগে নাকি মুরগি আগে? একটু আমাকে বলো কমেন্ট করে, একটু সবাইকে একটু কমেন্ট করতে হবে, ডিম আগে না মুরগি আগে, একটু কমেন্ট করে জানাও। একটু সবার কমেন্ট আমি দেখবো যে ডিম আগে না মুরগি আগে। ধরে নিলাম যে আমি ডিম আগে না মুরগি আগে। আচ্ছা মুরগি, তো মুরগি আগে, তাহলে মুরগি কি দে তোমার হচ্ছে কি দে? মুরগি হচ্ছে তোমার কি দে? ডিম দে। মুরগি কি দে? ডিম দে। আর ডিম থেকে কি হয়? তোমার হচ্ছে বাচ্চা হয়। ডিম থেকে কি হয়? বাচ্চা হয়। আবার এই বাচ্চা তোমার হচ্ছে মা মুরগি হয়। কি হয়? আর তোমার হচ্ছে মা মুরগি হয়। এই বাচ্চাটা আবার কি হয়? মা মুরগি হয়। এই মা মুরগি আবার তোমার কি দে? ডিম দে। আবার তোমার কি দে? ডিম দে। আবার এই ডিম তোমার কি হয়? আবার বাচ্চা হয়। বাচ্চা আবার কি হয়? মা মুরগি হয়। মা মুরগি আবার কি দে? ডিম দে। ডিম আবার বাচ্চা হয়। বাচ্চা আবার কি হয়? মা মুরগি হয়। এইভাবে একটা প্রসেসিং চলে না? এখন এই মা মুরগিতে একটু থামো। ডিম যে বাচ্চা হলো, বাচ্চা আবার মা মুরগি হলো, তুমি আমাকে একটু বলো আমরা কি সব মা মুরগি দিয়ে ভবিষ্যতে বাচ্চা প্রজনন করি নাকি কিছু মা মুরগি আমরা নিজেরা খেয়ে ফেলি? অনেক সময় এই যে পরিবারে অনেক সময় মুরগি খেয়ে ফেলে বা হচ্ছে মুরগি রান্না বান্নার জন্য কাজে লাগায়। তার মানে এখানে আমরা মুরগিতে দুইটা অংশ পাচ্ছি, একটা হচ্ছে ভবিষ্যতে ভবিষ্যতে উৎপাদন করার জন্য কিছু সংরক্ষণ করবে, আর কিছু হচ্ছে বর্তমানে খেয়ে ফেলবে। যেটা খেয়ে ফেলবে এটা বাদ, যেটা ভবিষ্যতের জন্য রাখবে এটাকে আমরা বলবো হচ্ছে কি মূলধন। ঠিক একই রকম ডিম, ডিমের ক্ষেত্রেও একই কথা, মানে উদাহরণটা বুঝো যে হচ্ছে বর্তমানে ভোগ না করে ভবিষ্যতে উৎপাদনের জন্য যদি রেখে দেয় তখন তাকে আমরা এক কথায় বলে দিতে পারবো সেটা হচ্ছে কি আমার মূলধন। তাহলে এই এটা কিন্তু একটা মূলধনের একটা ভূমিকা ছিল আর কি, মূলধন একটা ভূমিকার পার্ট ছিল।
আচ্ছা চলো আমরা আর একটু বিস্তারিত জেনে আসি এই বিষয়গুলো সম্পর্কে, আর একটু বিস্তারিত জানবো। দেখো, উৎপাদনের উপকরণ সমূহের মধ্যে মূলধন অপরিহার্য উপাদান, মানে উৎপাদনে যতগুলো উপাদান আছে এর মধ্যে মূলধনটা অপরিহার্য একটা উপাদান। মূলধন ভূমি ও শ্রমের সহায়ক উপাদান। মূলধন হচ্ছে ভূমি এবং হচ্ছে শ্রমের কি সহায়ক উপাদান। তাহলে মূলধন ভূমি এবং শ্রমের সহায়ক উপাদান। মূলধন অর্থনৈতিক প্রক্রিয়া দ্বারা গঠিত। মূলধন কি দ্বারা গঠিত? অর্থনৈতিক প্রক্রিয়া দ্বারা গঠিত। অর্থনীতিতে মূলধনকে এর কার্যকারিতা কার্যকারিতার দিক থেকে বিবেচনা করা হয়, প্রকৃতিগত দিক থেকে বিচার করা হয় না। দেখো কার্যকারিতা, মূলধনকে কতটুকু আমরা কাজে লাগাতে পারছি সেই বিষয়টা বিবেচনা করা হয়, মানে মূলধনের প্রকৃতি, মানে মূলধনের প্রকৃতি কেমন সেটা বিবেচনা করা হয় না অর্থনীতিতে। এই অর্থে উৎপাদন কাজে ব্যবহৃত সম্পদই মূলধন। তার মানে উৎপাদন কাজে যেটা ব্যবহার করা হয় তাকে আমরা মূলধন বলবো। যেসব সম্পদ ভোগে ব্যবহৃত হয় কিংবা উৎপাদনে ব্যবহৃত হয় না তা মূলধন নয়। তার মানে যেটা ভোগে ব্যবহার হয় উৎপাদনে ব্যবহার হয় না তাকে আমরা মূলধন বলতে পারবো না। এভাবে মূলধন উৎপাদনের অন্যান্য উপকরণের উপকরণকে কাজে লাগিয়ে অধিক উৎপাদনশীল করে, পুনরায় উৎপাদনে কি করে সাহায্য করে। তার মানে যেটা উৎপাদনে কাজে লাগে তাকে আমরা মূলধন বলতে পারবো, আর অন্যথায় যেটা উৎপাদনে কাজে লাগে না তাকে আমরা মূলধন বলতে পারবো না। এক্ষেত্রে কয়টা জনপ্রিয় ডেফিনেশন একটু আমরা দেখে আসি মূলধনের। দেখো অর্থনীতিবিদ চ্যাপম্যান, এটা কিন্তু তুমি অনেক জায়গায় ওনার নামটা পাবা, যে অর্থনীতিবিদ চ্যাপম্যান, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় এমসিকিউ তো আসে, এমসিকিউতে জ্ঞানমূলক প্রশ্ন আসে যে এই ডেফিনেশনটা কে দিয়েছে, অথবা তুমি যখন থিওরিতে সিকিউ অ্যান্সার করবা তখন কিন্তু পরিপূর্ণ নাম্বার পাওয়ার জন্য তোমাকে বিভিন্ন অর্থনীতিবিদের ছোট ছোট কিছু ডেফিনেশন দিতে হবে, সেজন্য এগুলো একটু মাথায় রাখতে হবে। দেখো অর্থনীতিবিদ চ্যাপম্যানের মতে যেই সম্পদ কোনো আয় সৃষ্টি করে অথবা উপার্জনে সহায়তা করে তাই মূলধন। তার মানে যেই সম্পদ কোনো আয় সৃষ্টি করে বা উপার্জনে সহায়তা করে তাকে আমরা মূলধন বলতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে চ্যাপম্যানের ডেফিনেশন দেখলাম। অধ্যাপক J S Mill, J S Mill মানে জে এস মিল, দেখো জে এস এরপর হচ্ছে কি মিল, তাহলে জে এস মিলের মতে মূলধন হলো ভবিষ্যৎ সম্পদ উৎপাদনের জন্য অতীত শ্রমের সংগৃহীত উপাদান। মানে ভবিষ্যৎ সম্পদ উৎপাদনের জন্য অতীত শ্রমের সংগৃহীত উপাদান। তাহলে মূলধন হলো ভবিষ্যৎ সম্পদ উৎপাদনের জন্য অতীত শ্রমের কি সংগৃহীত উপাদান, এটা কিন্তু মূলধন বলতে পারবো জে এস মিলের মতে। আচ্ছা, আমরা আরও কিছু ডেফিনেশন দেখি, এই ডেফিনেশনগুলো দেখলে মূলধনের একটা সঠিক ধারণা আমাদের মধ্যে জন্মাবে। আচ্ছা দেখো বম ওয়ার্ক, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউতে এটা না আসলে না আসলে আমার দোষ, আর না পারলে সেটা তোমার দোষ, এটা এমসিকিউতে আসবে। সেটা হচ্ছে কি দেখো, মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান, মূলধন হলো উৎপাদনের উৎপাদিত উপাদান। এটা কার মতে? সেটা হচ্ছে বম ওয়ার্কের মতে। এটা কিন্তু আসছেই, অনেকবার আমি দেখছি।
অর্থাৎ আচ্ছা, অর্থনীতিবিদ উইকসেল উইকসেল বলেন, অর্থনীতিবিদ উইকসেলের মতে সঞ্চিত শ্রম এবং সঞ্চিত প্রাকৃতিক সম্পদ সম্পদের যুক্ত ফলই হচ্ছে মূলধন। তার মানে সঞ্চিত শ্রম মানে শ্রমকে যদি সঞ্চয় করা যায়, সঞ্চিত শ্রম এবং সঞ্চিত প্রাকৃতিক সম্পদের যুক্ত মানে দুটার একসাথে সমন্বিত ফলই হচ্ছে কি তোমার হচ্ছে মূলধন। এটা কার মতে? এটা হচ্ছে উইকসেলের মতে। তার মানে আমরা মোটামুটি একটা বিষয় ধারণা আমরা পেলাম, সেটা হচ্ছে মানুষ যেসব উৎপাদিত সম্পদ বর্তমানে ভোগ না করে অধিকতর উৎপাদনের জন্য পুনরায় উৎপাদন কাজে নিয়োজিত করে তাকে অর্থনীতির ভাষা কি বলা হয়? মূলধন বলা হয়। আরেকবার একটু আমার সাথে কথাটা বলো, মানুষ যেসব উৎপাদিত সম্পদ বর্তমানে ভোগ না করে অধিকতর উৎপাদনের জন্য পুনরায় উৎপাদন কাজে নিয়োজিত করে বা উৎপাদন কাজে ব্যবহার করে তাকে অর্থনীতির ভাষা কি বলা হয়? মূলধন বলা হয়। আশা করি এই বিষয়টা ক্লিয়ার এখন, যে অনেকগুলো ডেফিনেশন দেখার পরে মূলধন সম্পর্কে একটা সুস্পষ্ট একদম পরিপূর্ণ তুমি একটা ধারণা পেয়েছো। সো এখন আমরা দেখব হচ্ছে মূলধনের বৈশিষ্ট্য। দেখো তোমরা যখন অনেক সময় অনুধাবনমূলক প্রশ্ন লিখো, দুই নাম্বার প্রশ্ন আর কি, তোমরা বলেছে মনে করো মূলধন নিয়ে মূলধন বলতে আসলে কি বোঝায়, তখন কিন্তু শুধুমাত্র তোমরা ডেফিনেশনটা দিয়ে আসো না, ওটা করা যাবে না, বরঞ্চ কিছু মৌলিক কথাবার্তা তোমাকে লিখতে হবে, কিছু বৈশিষ্ট্য লিখতে হবে যাতে দুইয়ে দুই পাওয়া যায় এবং লেখাগুলো আকর্ষণীয় হয়। সো আমরা মূলধনের কিছু বৈশিষ্ট্য দেখি। এক নম্বর বৈশিষ্ট্য দেখো, এক নম্বর হচ্ছে এক নম্বর হচ্ছে ভোগ বৃদ্ধি করে। ভোগ কি করে? বৃদ্ধি করে, মানে মূলধন ভোগ কি করে? বৃদ্ধি করে। এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য। আচ্ছা আমরা একটু দেখি যে ভোগ কিভাবে আসলে বৃদ্ধি করে। দেখো দেখো এই কথাটা কিন্তু অনেকেই মানে একমত হবে না, অনেকে বুঝবে না ভোগ কিভাবে বৃদ্ধি করে। মানে মূলধনের এক নম্বর বৈশিষ্ট্য আমরা দেখলাম হচ্ছে এখানে মানে ভোগ কি করে, মানে বৃদ্ধি করে, ভোগ বৃদ্ধি করে। দেখো আমরা জানি মূলধন দিয়ে আমরা অধিক উৎপাদন করব, তো অধিক উৎপাদন করলেই তো আমি অধিক ভোগ করতে পারবো, কথাটা একমত না? এই যে একটু আগে আমি ধানের উৎপাদনের কথা বলেছি, মুরগির একটা উদাহরণ দিলাম, তার মানে তুমি যত বেশি অধিক উৎপাদন করবা তত বেশি হচ্ছে তুমি ভোগ করতে পারবা। তার মানে ভোগ বৃদ্ধি করা এটা কিন্তু মূলধনের একটা বৈশিষ্ট্য, মানে মূলধন দিয়ে হচ্ছে উৎপাদন করা হয় আর উৎপাদন করলেই ভোগ করা যায়। তাহলে মূলধনের একটা বৈশিষ্ট্য আমরা পাবো, সেটা হচ্ছে কি করবে, মানে ভোগ বৃদ্ধি করবে। আচ্ছা দুই নাম্বার যেটা পাবো সেটা হচ্ছে মূলধন সঞ্চয় হতে উদ্বুদ্ধ। তাহলে মূলধন কোত্থেকে উদ্বুদ্ধ? সঞ্চয়। দেখো আমি বর্তমানে যেটা সঞ্চয় করি, আমি যেটা বর্তমানে মনে করো আমি আয় করি, তো আয় থেকে একটা অংশ আমি ভবিষ্যতের জন্য কি করি? সঞ্চয় করি। আর সঞ্চয় কেন করি? সেটা হচ্ছে ভবিষ্যতে তোমার হচ্ছে মূলধন গঠনের জন্য। আর মূলধন গঠন করলে কি হবে? তোমার হচ্ছে বিনিয়োগ হবে। কি হবে? তোমার হচ্ছে বিনিয়োগ হবে। আর বিনিয়োগ করলে কি হয়? আয় হয়। তার মানে এটা একটা প্রসেসিং, এটা কিন্তু চলে। তার মানে সঞ্চয় থেকে কিসের উৎপত্তি? তোমার হচ্ছে মূলধনের উৎপত্তি।
তিন নাম্বার, কর্মসংস্থান সৃষ্টি। কি সৃষ্টি? কর্মসংস্থান সৃষ্টি। আমরা জানি হচ্ছে মূলধনের দিয়ে হচ্ছে অধিক উৎপাদন করা হয়, তাহলে অধিক উৎপাদন করলে কিন্তু কর্মসংস্থানের সৃষ্টি হয়, কর্মসংস্থানের ব্যবস্থা হয়। চার নম্বর হচ্ছে মূলধন অস্থায়ী। মূলধন কি? অস্থায়ী। মূলধন কিন্তু স্থায়ী উপাদান না, মূলধন হচ্ছে অস্থায়ী। যেমন ভূমি, এটা কিন্তু স্থায়ী, অবিনশ্বর, এটা নষ্ট হবে না, কিন্তু মূলধন তেমনটা না। যেমন একটা প্রতিষ্ঠানের যন্ত্রপাতি বলি, আসবাবপত্র বলি, বা হচ্ছে বিল্ডিং বলি, এটা কিন্তু স্থায়ী না, এটা কিন্তু অস্থায়ী। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবশ্যই চলমান থাকবে, কিন্তু তারপরে এটা কি অনন্ত না, এটা হচ্ছে অস্থায়ী। আচ্ছা, মূলধন উৎপাদনশীল। আমরা জানি মূলধন তো উৎপাদন কাজে ব্যবহার করা হয়, যেহেতু উৎপাদন কাজে ব্যবহার করা হয় তার মানে মূলধন দিয়ে উৎপাদন করা যায়, সেই জন্য উৎপাদনশীল। মূলধন অতীত শ্রমের ফল। তুমি যে অতীত শ্রম দিয়েছো, এই যে অতীতে ধান উৎপাদন করেছো, তার মানে ওই অতীত শ্রমের ফল হচ্ছে কি ভবিষ্যতে তুমি যেটা জমা রাখবা, আর সেটাই হচ্ছে মূলধন। আচ্ছা, মূলধন অপেক্ষাকৃত গতিশীল। মূলধন গতিশীল মানে হচ্ছে মূলধন, মনে করো আমি এখন কুটির শিল্পে, আর কুটির শিল্পে আমি হচ্ছে অর্থ বিনিয়োগ করলাম, আমি চাইলে কুটির শিল্প বাদ দিয়ে আমি চাইলে ক্ষুদ্র শিল্পে চলে যেতে পারবো। তার মানে এক শিল্প থেকে অন্য শিল্পে, এক এক ব্যবসায় থেকে অন্য ব্যবসায়, তার মানে স্থানান্তর করা যায়, গতিশীল হয়। আচ্ছা, এরপরে মূলধন ভবিষ্যৎ আয়ের উৎস। মূলধন দিয়ে কিন্তু আমরা ভবিষ্যৎ আয় করতে পারি, ভবিষ্যতে আয় করার সুযোগ থাকে, সেটা কিসের কি দিয়ে, মানে মূলধন দিয়ে। তাহলে ভবিষ্যৎ আয়ের একটা সুযোগ থাকে, সেটা হচ্ছে কোনটা? মূলধন। তাহলে মূলধন ভবিষ্যৎ আয়ের উৎস, মানে ভবিষ্যৎ আয়ের উৎস হচ্ছে কি? মূলধন। আচ্ছা, নয় নাম্বার, মূলধন তুলনামূলকভাবে বেশি স্থায়ী। আচ্ছা, মূলধন তুলনামূলকভাবে বেশি স্থায়ী, এখানে একটা কথা বলেছি মূলধন অস্থায়ী, আবার তুলনামূলকভাবে বেশি স্থায়ী, তার মানে একটু কথাটা বুঝতে হবে যে এক পাশে অস্থায়ী, এক পাশে আবার তুলনামূলক স্থায়ী, কথাটা কিভাবে হয়। দেখো, আমরা উৎপাদন উপকরণগুলো বিবেচনা করলে শ্রম হচ্ছে একেবারে অস্থায়ী। যেমন আমি এখন ক্লাস রেডি করছি তোমাদের জন্য, তো আমি এখন ক্লাস রেডি না করে আমি ঘুমাতাম, কিন্তু আমি এখন যে এফোর্ট দিচ্ছি, শ্রম দিচ্ছি, এই শ্রমটা কি আমার সাথে ঘুমের সাথে মানে সঞ্চিত থাকতো? যে আপনি তো দুই ঘন্টা আগে পরিশ্রম করেন না, আপনি এখন ঘুমাইছেন, তাহলে ঘুম থেকে উঠে আপনি ওই পরিমাণ পরিশ্রম করতে পারবেন না, এটা কখনোই না। তাহলে আমি শ্রমকে নিয়ন্ত্রণে রাখতে পারবো না, শ্রমকে স্থায়ী কোনোভাবে সংরক্ষণ করতে পারবো না, কিন্তু সেই তুলনায় মূলধনকে তুলনামূলকভাবে বেশি স্থায়ী। তার মানে শ্রমের তুলনায় মূলধন হচ্ছে তুলনামূলক বেশি স্থায়ী, তবে সেটাও অস্থায়ী, কিন্তু আবার ভূমির ক্ষেত্রে সেটা অস্থায়ী। তার মানে শ্রমের তুলনায় বেশি স্থায়ী, কিন্তু ভূমির তুলনায় অস্থায়ী। এই বিষয়টা একটু বুঝবা। আচ্ছা, মূলধন উৎপাদনের নিষ্ক্রিয় উপাদান। দেখো, মূলধন নিষ্ক্রিয় উপাদান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে সক্রিয় না, এটা কিন্তু নিষ্ক্রিয়। তাহলে নিচের কোনটি নিষ্ক্রিয় উপকরণ এক কথায় বলে দিতে পারো, সেটা হচ্ছে মূলধন। কেন নিষ্ক্রিয়? ভূমিও কিন্তু নিষ্ক্রিয়, কারণ মনে করো ভূমি কিন্তু মানে নাড়াচড়া মানে চলাফেরা করার সুযোগ নেই, মানে ভূমি ভূমির বিনিময়ে তুমি কোনো কিছু মানে ভূমি দিলে যে কোনো কিছু উৎপাদন হবে এমনটা না। ঠিক একই রকম মূলধন দিলে, অর্থ দিলেই যে কোনো কিছু উৎপাদন হবে এমন না, বরং মূলধনের সাথে শ্রম দিতে হবে, সংগঠন ঠিকমতো পরিচালনা করতে হবে, তখন কিন্তু উৎপাদন সম্ভব। তার মানে এটা নিষ্ক্রিয়। তাহলে ভূমি এবং শ্রম, ভূমি এবং মূলধন এই দুটো কিন্তু নিষ্ক্রিয় উপাদান, এই দুটো বিনিয়োগ করলে কিন্তু উৎপাদন হয় না, উৎপাদন আরও উপকরণ লাগে, মানে সক্রিয় উপাদান লাগে, তার মানে এটা হচ্ছে কি নিষ্ক্রিয় উপাদান। আচ্ছা, মূলধন উৎপাদন খরচ বিদ্যমান, মানে মূলধনের উৎপাদন খরচ বিদ্যমান, মূলধনের জন্য তুমি মূলধন সংগ্রহ করতে গেলে বিনিময়ে তোমাকে সুদ দিতে হবে, তার মানে উৎপাদন খরচ বিদ্যমান। এরপর হচ্ছে মূলধন উৎপাদনের উৎপাদিত উপাদান, আমরা জানি এটা কিন্তু আমরা অনেকবার দেখেছি, এটা হচ্ছে ওই যে বম ওয়ার্কের একটা ডেফিনেশন দেখলাম না, ওনার মতে মূলধন হচ্ছে কিসের উপাদান? মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপকরণ। মূলধন কিসের উপকরণ? উৎপাদনের উৎপাদিত উপকরণ। এই যে আমি একেবারে তোমাদের একটা বক্সের মধ্যে সবগুলো পয়েন্ট তুলে ধরলাম যাতে তুমি সহজ করে এই বিষয়গুলো বুঝতে পারো এবং পরীক্ষায় ভালো একটা মার্কস ক্যারি করতে পারো। আমি আশা রাখবো ইনশাল্লাহ তোমাদের পক্ষে সেটা সম্ভব হবে, আর সেটা তুমি সহজেই একটা ভালো মার্কস এখান থেকে তুমি ক্যারি করতে পারবা। সো আমরা এখানে যে বিষয়গুলো মোটামুটি তোমাদের সামনে আলোচনা করছি, আমি আশা রাখবো এই প্রতিটা বিষয় তুমি একেবারে সহজ করে বুঝে একটা ভালো মার্কস তুমি এখান থেকে অর্জন করতে পারবা। আর এখানে আমি যতগুলো বিষয় তোমাদের সামনে তুলে ধরেছি এই বিষয়গুলো তোমাকে নোট করে রাখতে হবে যাতে সামনের আসন্ন পরীক্ষায় যাতে তুমি ভালো করতে পারো। আর এক্ষেত্রে আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চাও যে আমাদের সাথে অফলাইন ব্যাচে যুক্ত হতে, আমি চট্টগ্রামের চকবাজার এলাকাতে পড়িয়ে থাকি, আর এক্ষেত্রে লোকেশনের জন্য তুমি আমার এই নাম্বারে মেসেজ করলে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ফিরতি মেসেজে আমি তোমাকে পুরো ডিটেলস জানিয়ে দিব। আর যারা চাও যে আমাদের সাথে অনলাইন ব্যাচে যুক্ত হতে, তোমরা আমাদের সাথে অনলাইন ব্যাচে যুক্ত হতে পারবা। এক্ষেত্রে যেই কোনো বিষয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করলে আর ফিরতি মেসেজে তোমাদের পুরো ডিটেলস আমি জানিয়ে দিব। সো আজকের ক্লাসটি এখানেই থাকলো, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী।